আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৃত ব্যক্তির সাথে আলিঙ্গন করতে দেখলে কি হয় বা মৃত ব্যক্তির সাথে ঝগড়া করতে দেখলে কি হয়, এই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সাথে সাথে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখলে কি হয় বা মৃত ব্যক্তি আপনার হাত ধরেছে কি ব্যাখ্যা হবে, সঠিক স্বপ্নের ব্যাখ্যা আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে শির রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। তো এই সম্পর্কে জানতে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, ভিডিওটি দেখুন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কেউ স্বপ্নে দেখেন মৃত ব্যক্তি তার সাথে ভালোবাসার আলিঙ্গন করেছে, তবে তার হায়াত বৃদ্ধি পাবে, ভালো একটা লক্ষণ। আর যদি দেখেন যে মৃত ব্যক্তি ঝগড়া বিবাদে নাছোড়বান্দার মতো জড়িয়ে পড়েছে, যে স্বপ্নদ্রষ্টার সাথে নাছোড়বান্দার মতো ঝগড়া বিবাদে লেগে গেছে, ঝগড়া বিবাদের মধ্যে পড়েছে, তাকে কোনোভাবেই ছাড়ছে না, যদি এইরকম স্বপ্ন দেখেন তাহলে এটা ভালো নয়, এটা একটা খারাপ স্বপ্ন বলে গণ্য হবে। এটা আপনার পেরেশানি আসতে পারে জীবনে বা কোনো অভাব অনটন আসতে পারে, মানে মোট কথা আপনার জীবনে কোনো অমঙ্গল ঘটতে পারে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, ইস্তিগফার করবেন, বা আপনি কোনো অন্যায় কাজ করছেন কিনা, অপরাধ করছেন কিনা সেই ব্যাপারে সতর্ক থাকবেন। দর্শক, যদি কেউ স্বপ্নে মৃত ব্যক্তির সাথে কথা বলতে দেখেন তাহলে এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার দীর্ঘায়ু লাভ করার প্রতি ইঙ্গিত করে, তার হায়াত দীর্ঘ হবে। এবং এই ইঙ্গিত করে যে স্বপ্নদ্রষ্টা কোনো সম্প্রদায়ের সাথে ঝগড়া বিবাদের পর আপোষ রফা করবে, মানে মীমাংসা করবে ঝগড়া বিবাদের সমস্যাটা। দর্শক, যদি কেউ স্বপ্নে দেখেন যে মৃত ব্যক্তি তার হাত ধরেছে, স্বপ্নদ্রষ্টার হাত ধরেছে, তাহলে যে দিক হতে স্বপ্নদ্রষ্টা নিরাশ হয়েছিল সে দিক থেকে ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চমৎকার সৌভাগ্যমূলক একটা বিষয় যদি দেখেন যে মৃত ব্যক্তি আপনার হাত ধরেছে। তো দর্শক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো যেন মঙ্গলময় কল্যাণকর স্বপ্ন দেখতে পারি আর খারাপ স্বপ্ন থেকে বেঁচে থাকতে পারি। তো এই ছিল আজকে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।